পর্তুগালের রাজধানী লিসবনে অবৈধ অভিবাসনের সহযোগিতা সন্দেহে ২৯ জন অভিবাসীকে শনাক্ত করেছে পুলিশ, এমনকি সেখানে ৫০ জন অভিবাসী থাকার আলামত তারা খুঁজে পেয়েছে এবং একটি খারাপ পরিস্থিতি তারা ছিল। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা। আমাদের অনেক বড় সতর্কতা প্রয়োজন, তা না হলে পরিস্থিতি আরো অনেক বেশি ঘোলাটে হতে পারে। যাই হোক, আবারও দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন লুইস মন্টিনিগ্রো। এমনকি বড় দুটি দল পিএস এবং সেগা এই সরকারে প্রধানমন্ত্রী হিসেবে তাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে বা এই সরকারকে তারা বিয়েবেলাইজ করবে। আমরা সংবাদের মূল অংশে এই গুরুত্বপূর্ণ বিষয়টি শুনব এবং সাথে সাথে আগামী 2026 সালের প্রেসিডেন্ট নির্বাচনে হেনরিক গুইবিয়া মেলো তিনি প্রার্থিতা উপস্থাপন করেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে করোনা মহামারীকালীন সময়ে যে পর্তুগালের সশস্ত্র বাহিনীর প্রধান তিনি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত শুনবো। এর সাথে সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস 1 এবং প্রি স্কুলে যারা আপনারা অনলাইনে পোর্টাল মেট্রিকুলার রেজিস্ট্রেশন করেছেন, যদি কোনো কারণে আপনি আপনার ইমেলে যদি ইমেল না এসে থাকে, অর্থাৎ আপনি যে সাবমিট করেছেন তার প্রমাণ যদি আপনার ইমেলে না এসে থাকে একটা অ্যাটাচমেন্ট, তাহলে আপনার ফর্মটি সাবমিট হয়নি। আর মাত্র একদিন সময় আছে, অবশ্যই অবশ্যই আমাদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করতে হবে। যাই হোক, আজ সেই 29শে মে বৃহস্পতিবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমেই যে কথাটি, যদি মনে করেন যে বিষয়টি সকলকে জানানো উচিত এবং খুবই গুরুত্বপূর্ণ, এই এপিসোডটি প্লিজ দয়া করে শেয়ার করবেন, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। যেটা বলছিলাম যে অবৈধ অভিবাসনের সহায়তা সন্দেহে 29 জন অভিবাসীকে শনাক্ত করেছে পিএসপি। গতকাল ভোর রাত 4টার দিকে হঠাৎ করে একটি কমার্শিয়াল স্পেসে, অর্থাৎ একটি ট্রাভেল এজেন্সির লোগো সম্বলিত রাজধানী লিসবনের পেনাফ্রান্সা এলাকায় একটি কমার্শিয়াল স্পেসে তারা অত্যধিক শব্দের উৎস খুঁজে পায় এবং সেখানে চেক করতে গিয়ে দেখা যায় প্রথমে একজনকে শনাক্ত করে, তাকে জিজ্ঞাসাবাদের ফলে বলা যায় সেখানে আরো 4 জন রয়েছে এবং পরবর্তীতে প্রায় সেখানে প্রবেশ করে তারা 29 জনকে শনাক্ত করে। তবে সেখানে আরো 50 জন থাকার মতো একটি বিছানা ছিল। তো এটিকে তারা অবৈধ অভিবাসন হিসেবে সন্দেহ করে এবং তাদের প্রত্যেকেরই ডকুমেন্ট থাকে, তবে সকলের প্রসেস রানিং থাকলেও দুজনের কোনো প্রসেসই ছিল না। তো সেই দুই কারণে অবৈধ অভিবাসনের ক্ষেত্রে তাদের দুজনকে এই দেশ ছাড়া নোটিশ দেওয়া হয়। তাছাড়া তাদেরকেও কিন্তু সেই 29 জনকে এই প্রসেসটি টোটালি কিন্তু মিনিস্ট্রি রিপাবলিকেতে পাঠানো হয় এবং তাদেরকে পরবর্তীতে থানায় নিয়ে গিয়ে তাদের আইডেন্টিফিকেশন ভেরিফিকেশন করা হয়। এমনকি এই স্পেসটিতে, এটি একটি কমার্শিয়াল স্পেস এবং এই স্পেসটিতে এমনভাবে তারা বসবাস করেছিলেন যে তেলাপোকা এমনকি বেশ কিছু খোলা খাবার ছিল যা প্রায় নষ্ট হয়ে গেছে এমন পরিস্থিতি তারা ব্যাখ্যা করে। তো সুতরাং একদিকে কমার্শিয়াল স্পেসে বসবাস করা, অপরদিকে হচ্ছে যে একটি অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করা, তারপর আবার অনেক জোরে শব্দ করা।
আমাদের প্রথমত হচ্ছে আপনি কমার্শিয়াল স্পেসে বসবাস করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে যে আপনাকে অবশ্যই হাইজিন মেনটেন করে চলতে হবে। তৃতীয়ত হচ্ছে যে আপনি কোনোভাবেই আপনার প্রতিবেশীকে ডিস্টার্ব করতে পারবেন না, অনেক এত রাতে উচ্চস্বরে শব্দ করা যাবে না। সাধারণত রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওয়ার্কিং ডে, যেহেতু সোমবার যেহেতু ওয়ার্কিং ডে এবং শুক্রবার পর্যন্ত যেহেতু ওয়ার্কিং ডে, সেক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার রাতে আপনি কোনোভাবেই রাত 10টার পরে কোনো ধরনের শব্দ করতে পারবেন না, যাতে আপনার প্রতিবেশীর জন্য সমস্যা হয়। তো এই দেশের একটি ভিন্ন নিয়ম রয়েছে, আপনি উইকেন্ডে আপনি একটু জোরে শব্দ করতে পারেন, শুক্রবার রাতে বা শনিবার রাতে, তাতে কোনো সমস্যা নেই। তবে তাও একটি লিমিটের মধ্যে থাকতে হবে, বিশেষ করে আপনার প্রতিবেশীর অবস্থান বুঝে আপনাকে চলতে হবে। তাছাড়া এখানকার কালচার হচ্ছে যে তারা বাইরে যায়, বিভিন্ন সে বিনোদন কেন্দ্র রয়েছে সেখানে যায়, বাট ঘরে তারা এমন কিছু করে না যাতে হলো প্রতিবেশীর জন্য হানিকারক হয়। তো যাই হোক, আমরা চেষ্টা করবো এই দেশের নিয়ম, বর্তমানে যে পরিস্থিতি, যে নতুন সরকার আসছে, যে নতুন পদ্ধতি আসছে, বিরোধী দল বা সবকিছু মিলিয়ে ডানপন্থীদের উত্থান, আমরা কিন্তু যদি আইন না মানি আমাদের কঠিন হবে, এমনকি পুরো কমিউনিটির জন্য আমাদের জন্য জটিল পরিস্থিতি সৃষ্টি হবে। যদিও তারা ব্যাখ্যা করেনি বা এই কোন দেশের নাগরিক সে বিষয়টা আইডেন্টিফাই করেনি, তারা কি বাংলাদেশে কিনা বা কোন দেশের কিনা, তবে তারপরও তারা অভিবাসী, এটা হচ্ছে মূল আইডেন্টিটি। আমরা যারা এখানে আছি আমরা অভিবাসী, তো সুতরাং অভিবাসীদেরকে বললেই কিন্তু অটোমেটিকলি আমাদের উপর চলে আসে। তো চেষ্টা করবো আমরা যতজন পারি একটু সংযত থাকতে, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল বসবাস করতে, তাহলে আমরা শান্তিপূর্ণভাবে পর্তুগিজদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে পারবো। এমনকি আমার এই পর্তুগাল ট্যুরের আয়োজনও কিন্তু এই কারণেই যে আপনারা যাতে এই দেশ সম্পর্কে জানতে পারেন, দেশের নিয়ম সম্পর্কে জানতে পারেন এবং আপনারা যাতে এখানে মাথা উঁচু করে বসবাস করতে পারেন। যাই হোক, আবারও দ্বিতীয় মেয়াদের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন লুইস মন্টিনিগ্রো। আজ তিনটি দলের সাথে আলোচনা শেষে রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা লুইস মন্টিনিগ্রোকে প্রাক্তন প্রধানমন্ত্রী, অর্থাৎ বর্তমানে যিনি প্রধানমন্ত্রী রয়েছে, নতুন সরকার নিলে তার নতুন প্রধানমন্ত্রী আসবেন এবং তিনি আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাচ্ছেন। এবং দুটি দলই পিএস এবং সেগা এই সরকারের প্রধান লুইস মন্টিনিগ্রোর প্রধানমন্ত্রিত্ব মেনে নিয়েছেন এবং তারা এই সরকারকে সামনের দিকে সরকার গঠনের জন্য তারা সহযোগিতা করবে, অর্থাৎ বিহেভিয়ার করবে, অর্থাৎ তারা এগিয়ে যেতে দেয়, এমনটা নয় যে তারা সরকারের সহযোগিতার বা সরকারের অংশীদার হিসেবে কাজ করবে। যাই হোক, তো সেক্ষেত্রে হয়তো এখন নিশ্চিত করে বলা হয়নি যে আসলে কবে তিনি সরকার গঠন করবেন, কবে তিনি মন্ত্রিসভা করবেন, কবে শপথ গ্রহণ করবেন। তবে তিনি সরকারে আসার সাথে সাথেই আমার একটা পজিটিভ অ্যাটিটিউড দেখিয়েছেন যে আলোচনাটি হচ্ছিল যে জাতীয় সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে ওই যে কট্টর ডানপন্থী দল এবং ইনিশিয়েটিভ লিবারেল, সেগা এবং ইনিশিয়েটিভ লিবারেল যারা আওয়াজ তুলছিল যে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে বিষয়টি যেহেতু ডানপন্থী দল ক্ষমতায় এসেছে এবং ডানপন্থীদের মেজরিটি রয়েছে সংবিধান পরিবর্তনের জন্য, তিনি বলেছেন পিএসের সাথে তাল মিলিয়ে যে এটি আমাদের প্রায়োরিটি না, প্রায়োরিটি হচ্ছে আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের স্বাস্থ্যক্ষেত্রে বিষয়টি। তো যাই হোক, একটু পজিটিভ অ্যাপ্রোচ দেখা যাচ্ছে যে সরকার হয়তোবা এই পিএসসির সাথে একটি যোগসাজশ করেই তারা থাকবে। এমনকি যেহেতু সেগার বন্ধুত্ব বা শত্রুতা কখন কোনোটাই গ্রহণ করেননি ইতিপূর্বে লুইস মন্টিনিগ্রো, তো সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় কিছুটা হয়তোবা পজিটিভের দিকে যাচ্ছে এই সরকার। কেননা যদি সেগার সাথে সখ্যতা না করেন তাহলে তাকে পিএসএর সাথে, সোশ্যালিস্ট পার্টির সাথে একটা সামঞ্জস্য করেই সামনে এগিয়ে যেতে হবে। তো এখন দেখার বিষয় নতুন সরকারে কে আসেন, মন্ত্রিত্বে কে আসেন, কোন কোন মন্ত্রী তিনি নির্ধারণ করেন এবং কিভাবে তিনি সরকার গঠন, এটা হচ্ছে মুখ্য বিষয়। অপরদিকে আপনারা জানেন যে শুধু এটা গেল জাতীয় নির্বাচন, সেপ্টেম্বরে রয়েছে অতরিকাশ অর্থাৎ যে মিউনিসিপ্যালিটি নির্বাচন, সেই মিউনিসিপ্যালিটি নির্বাচনের পরপরই কিন্তু 26 সালে রয়েছে প্রেসিডেন্ট নির্বাচন। মার্সেলো রেবেলো 2026 সালে থাকছেন না, তো নতুন প্রেসিডেন্ট হিসেবে প্রার্থিতা উপস্থাপন করেছেন এর আগে লুইস মার্কেস মেন্ডিস, যিনি পিএইচডির। এদিকে হেনরিক গুবিয়ামেলো তিনি আজ অফিসিয়াল ভাবে তার প্রেসিডেন্টের প্রার্থিতা উপস্থাপন করেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে হেনরিক গুবিয়ামেলো হচ্ছে যে করোনা মহামারীকালীন সময়ে তিনি নেতৃত্ব দিয়েছিলেন যে কোভিডের যে ভ্যাকসিন প্রকল্প এবং সরকারের যে হাইজিন বিষয়গুলো ছিল, এই যে জিনিসটা অনেক ডিসিপ্লিনভাবে করার কথা ছিল এবং সেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং এটা খুব মানে বলা যায় খুব সহজ এবং সফলভাবে এই বিষয়টি সম্পন্ন করতে পেরেছেন। এরপর থেকেই তার পলিটিক্যাল বিষয়ে গুঞ্জন শোনা গেছে, যদিও তিনি এর আগে বলেছেন তিনি কখনো পলিটিক্যাল প্রবেশ করবেন না পলিটিক্সে, বাট তারপরেও অবশেষে তিনি গত 14ই মে সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন এবং আজ তিনি আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা উপস্থাপন করেন। তিনি তার এই বক্তব্যে 400 জন তার সহযোগিতাকারীর সামনে তার বক্তব্যে একটি হলরুমে তিনি বলেছেন যে একটি ভিন্ন রাষ্ট্রপতি চান পর্তুগাল। তবে তিনি দুটি বিষয় অভিবাসন বিষয়ে উপস্থাপন করেছেন যে অভিবাসীরা তিনি চান যে একটি যারা এই দেশকে তাদের নিজের দেশের মতো মনে করবে তারা, আবার অন্যদিকে তিনি অভিবাসীদেরকে একটু দূরে নিয়েই কথা বলেছেন। যদি বলতে যাই যে তিনি বলেছেন যে উইদাউট সাই ইন্টিগ্রেশন, অর্থাৎ যে যারা এমন অভিবাসন চান না যারা পর্তুগালের কালচারের সাথে বা পর্তুগালে ইন্টিগ্রেটেড হতে পারবে না। তো যাই হোক, এখন সামনে দেখার বিষয় মাত্র শুরু আজ, সামনের দিকে আমরা বোঝা যাবে যে আসলে আমাদের এই প্রেসিডেন্ট যদি সামনের দিকে যায় তিনি কতটা অভিবাসীদের দিকে নজর দিবেন। তবে মার্সেলো রেবেলো কিন্তু সর্বোপরি তিনি অভিবাসীদের জন্য একজন ভালো রাষ্ট্রপতি ছিলেন। তো আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের যে ক্লাস 1 এবং প্রি স্কুলের যে ক্ষেত্রে আপনারা যে রেজিস্ট্রেশনের সময় শেষ হচ্ছে 31শে মে, তো এই সময়ের মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, তা নাহলে কিন্তু আর সেই সুযোগ থাকছে না, পরবর্তী সাবমিট করতে পারবেন না। আপনারা নিশ্চিত হবেন কীভাবে যে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে, সেটি সাবমিট করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং এটা করার পর আপনাকে একটা ইমেল আসবে এবং ইমেলে যে আপনি যে ফর্মটি পূরণ করেছেন মেট্রিকুলার একটা অ্যাটাচমেন্ট আসবে, একটা পিডিএফ ফাইল আসবে আপনার ইমেলে, তাহলে বুঝবেন আপনার ফাইলটা সাবমিট হয়েছে। যদি আপনার এরকম না আসে, ইমেল না আসে, তাহলে কিন্তু আপনাকে আবারও এটি ভেরিফিকেশন করে সাবমিট করতে হবে এবং এর মধ্যে স্কুল সিলেকশন থেকে শুরু করে আপনার সবকিছুই দেখেছেন। এখনও যদি না বোঝেন তাও দুদিন সময় আছে, আশা করছি আবার ক্যান্সেল করে আবার নতুন করে সাবমিট করতে পারবেন যদি মনে করেন যে আপনার ডকুমেন্টটি সাবমিট হয়নি। যাই হোক, এই ছিল পর্তুগালের মধ্যে আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।